মহম্মদ ইউনূসের অবস্থাটা এখন ঠিক হয়ে গেছে ছাগলের থার্ড বাচ্চার মতো। হ্যাঁ, আর এটাকে যদি একটু হিন্দিতে বলা যায় তাহলে বলতে হবে ইউনূসের অবস্থা না ঘরকা না ঘাটকা। ইউনূস যে না ঘরের না ঘাটের কোনো দিকেই রইলেন না। তার প্রধান এবং মেন কারণ হচ্ছে ইউনূসকে যে বাংলাদেশে ক্ষমতার গদিতে এনে বসিয়েছিল, একদম বাবা বাছা করে একদম গদিটা হাতে এনে দিয়ে দিয়েছিল, তা হলো জো বাইডেন, জো বাইডেন প্রশাসন। কিন্তু সেই জো বাইডেনই আর আমেরিকার ক্ষমতায় নেই। তাকে আমেরিকার ক্ষমতা থেকে উৎখাত করে ফেলে ক্ষমতায় চলে এসছে ডোনাল্ড ট্রাম্প। আর সেই ডোনাল্ড ট্রাম্পকে, ডোনাল্ড ট্রাম্প হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হরিহর আত্মা বন্ধু। এবারে ইউনূসকে যে জো বাইডেন, যে ডেমোক্র্যাট দল, তারা ক্ষমতায় বসালেন, তার পেছনে কারণটা কি? তার পেছনে মেন কারণটা হচ্ছে ইউনূস হলো ডেমোক্র্যাট দলের বাড়ির ভৃত্য। এই ইউনূস বিল ক্লিন্টন থেকে শুরু করে বারাক ওবামা এবং বর্তমানে জো বাইডেন সবাইয়েরই জুতো পরিষ্কার করার কাজ করতেন। সে খুব ঘষে মেজে তাদের জুতোগুলো চকচকে করতেন। এই যে দিনের পর দিন তাদের বাড়ির কাজের লোকের মতো সে কাজ করতো এবং সে জুতো পরিষ্কার করে সে জুতো মাথায় তুলে রাখতো, তার পেছনেও ইউনূসের একটা অভিসন্ধি ছিল। তার বহুদিনের মনে সুপ্ত ইচ্ছা ছিল সে বাংলাদেশে ক্ষমতার গদিতে বসবে, সে বাংলাদেশের সর্বময় কর্তা হবে এবং সে বহুদিন ধরে বাংলাদেশকে রাজ করবে, এবং সেটা সেখানে সে ভোটে জিতে নয়, বাইরের শক্তির দ্বারা সে মদতপুষ্ট হয়ে। এবং তাতে ইউনূসের মনে হতো সে যদি এই আমেরিকার এই ডেমোক্র্যাট দলের এই এই মানুষদের পা চাটতে পারে তাহলে তারা নিশ্চয়ই একদিন তাদের মনে দয়ামায়া জেগে উঠবে এবং তারা ইউনূসকে বাংলাদেশের ক্ষমতায় বসাবে। ঠিক তেমনই ইউনূসের এই সুদূর প্রসারী স্বপ্ন একদিন পূর্ণ হয়ে গেল, কারণ জো বাইডেন ঠিক করলেন যে বাংলাদেশের ক্ষমতায় শেখ হাসিনাকে সরিয়ে মোহাম্মদ ইউনূসকে বসাবেন, কারণ ভারতকে আর নরেন্দ্র মোদীকে টাইট দেওয়ার জন্য। এবার ভারত আর নরেন্দ্র মোদীর প্রতি জো বাইডেনের কেন এত রাগ? নরেন্দ্র মোদীর প্রতি জো বাইডেনের এত চক্ষুশূল হওয়ার মেন কারণ হচ্ছে নরেন্দ্র মোদি ডোনাল্ড ট্রাম্পের হরিহর আত্মা এবং ডোনাল্ড ট্রাম্প যে তার খুব কাছের বন্ধু সেটা নরেন্দ্র মোদি বুক ঠুকে সব জায়গায় বলেন। এমনকি ডোনাল্ড ট্রাম্পের হয়ে ভোটে প্রচারেও নরেন্দ্র মোদি গিয়ে তাকে সমর্থন করতে বলেছিলেন এবং এটাই জো বাইডেনের রাগের কারণ। এবং জো বাইডেন তখন থেকে ঠিক করে নেন যে এই যে নরেন্দ্র মোদি আর ভারতবর্ষকে চাপে রাখতে হবে, তাদেরকে বিভিন্ন উত্তেজক পরিস্থিতির মধ্যে ফেলতে হবে। এই জন্য তখন তিনি ঠিক করে নেন যে বাংলাদেশের গদিতে তার চামচা মোহাম্মদ ইউনূসকে বসিয়ে দেবেন এবং ইউনূস বাইডেনের কথা মতো, বাইডেনের কলকাঠি নাড়ার মতো সব কাজ করে দেবেন। কিন্তু বাইডেনের কপালে এই সুখ বেশি দিন সহ্য হলো না, কারণ জো বাইডেন ক্ষমতা থেকে চলে গেলেন। এবার জো বাইডেন ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে যে মানুষটি এলেন সেটা হচ্ছে আরো ইন্টারেস্টিং, ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প তো বলেইছিলাম জয় আর ভীরুর সম্পর্ক, একদিকে নরেন্দ্র মোদী যদি জয় হয় ডোনাল্ড ট্রাম্প ভীরু, এবং তার আবার আরো একটা ব্যাপার আছে, এই যে ডোনাল্ড ট্রাম্পকে ভোটে হারানোর জন্য মোহাম্মদ ইউনূস ডেমোক্র্যাট দলকে সমর্থন করেছিল, এমনকি সমর্থন না, সেখানে তিনি অনুদানও দান করেছিলেন এবং সে সর্ব জায়গায় বলে বেড়াতেন যে ডেমোক্র্যাট দলেরই জেতা উচিত এবং যদি তারা না জিতে, ডোনাল্ড ট্রাম্প যদি আমেরিকার ক্ষমতায় চলে আসে তাহলে সেটা গণতন্ত্রের হত্যা হবে, ডোনাল্ড ট্রাম্প গণতন্ত্র বিরোধী, এই কথা ইউনুস প্রচার করে বেড়াতেন এবং তিনি সর্বসমক্ষে বলতেন ডেমোক্র্যাটদের জয়লাভ করানো আমেরিকাবাসীর কর্তব্য। এবং এইটা শোনার পর থেকে ডোনাল্ড ট্রাম্প ভাবতেন যে এই মানুষটি কে। তাই জন্যে ডোনাল্ড ট্রাম্প জেতার পরে বাংলাদেশের প্রতিনিধিদের তার মিটিংয়ে ডেকে বলেছিলেন, আপনাদের দেশের এই যে ওই যে বুড়ো মতো ভদ্রলোক, যিনি আবার অর্থনীতিবিদ, যিনি নাকি আমার বিরোধিতা করতে খুব ভালোবাসেন, কোথায় সেই ব্যক্তিটি? ভোটে জেতার পরেই ডোনাল্ড ট্রাম্পের ফার্স্ট এই বক্তব্য ছিল। তাহলে এতে বোঝা যায় ডোনাল্ড ট্রাম্পের কত স্নেহধন্য হতে পারে মহম্মদ ইউনূস। তাই তখন থেকেই এই ডোনাল্ড ট্রাম্পের কথা শোনার পর থেকেই মোহাম্মদ ইউনূসের কপালের ঘাম পড়া শুরু হয়ে গেছে। এবার আসা যাক আরো কয়েকটা বিষয়। এই যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ক্ষমতায় আসার ফলে এই যে পুরো বিশ্বের রাজনীতিতে কিছু সমীকরণ পুরো চেঞ্জ হয়ে গেছে, যেটা একরকম ছিল সেটা তিনশো ষাট ডিগ্রি ঘুরে আর একরকম হয়ে গেছে। জো বাইডেন যতদিন ক্ষমতায় ছিলেন তিনি বিভিন্ন রকম পন্থা অবলম্বন করেছিলেন। সেই প্রথম পন্থা হলো রাশিয়ার ঘাড়ে নিঃশ্বাস ফেলার জন্য ইউক্রেনকে সাপোর্ট করেছিলেন। তিনি চাইতেন ইউক্রেনের মাধ্যমে রাশিয়াকে তিনি টাইট দেবেন, যেমন এখানে বাংলাদেশকে দিয়ে তিনি ভারতকে টাইট দিতে চেয়েছিলেন, ঠিক তেমনই পন্থা তিনি অ্যাপ্লাই করেছিলেন রাশিয়ার ওপর। তাই জন্যে তিনি ঠিক করেছিলেন ইউক্রেনকে তিনি ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশের আওতায় আনবেন এবং এইটা শোনার পরেই চটে গেছিলেন পুতিন এবং তখন পুতিন ইউক্রেনের ওপর হামলা করে বসে এবং ইউক্রেনের ওপর হামলা করার পরে আমেরিকা ইউক্রেনকে পূর্ণ সমর্থন করে ইউক্রেনকে সামরিক শক্তি দিয়ে পুরোপুরি সাহায্য করতে শুরু করে দেয় এবং আমেরিকার এই সাহায্য পুতিন ঠিক ভালোভাবে নিচ্ছিলেন না। তিনি বলে দিয়েছিলেন যে ইউক্রেনকে যারা সাহায্য করছে তারা তার মানে রাশিয়ার শত্রু বলে বিবেচিত হবে এবং এই রাশিয়া আর আমেরিকার মধ্যে এরম চোখের সামনে যে এই এক ওয়ান is to one এই যে সংঘর্ষ, সে সবাইয়ের চোখের সামনে ফুটে উঠছিল ইউক্রেনের মাধ্যমে। এবার কি হলো, এবার যে ডোনাল্ড ট্রাম্প জিতে গেছিলেন, ডোনাল্ড ট্রাম্প জিতে যাওয়ার পর তিনি বলে দিয়েছিলেন পুতিনের সাথে তার কোনো শত্রুতা নেই, পুতিন তার বন্ধুস্থানীয়, তাই তিনি এই রাশিয়া ইউক্রেন যুদ্ধে মাথা ঘামাবেন না, আর এই যুদ্ধে যাতে আরো না বেড়ে যায় তার জন্য তিনি সব রকম ভাবে চেষ্টা করবেন এবং তিনি পুতিনের পাশে দাঁড়াবেন। এই কথা বলার মাধ্যমে তিনি একটা অদৃশ্যভাবে এটাই বুঝিয়ে দিয়েছিলেন যে পুতিন যুদ্ধ করে ইউক্রেনের যে যে অংশ দখল করে নিয়েছে বাবা সেই অংশ পুতিনেরই থাক। এটাই ডোনাল্ড ট্রাম্প হয়তো না ডাইরেক্ট বলেও বুঝিয়ে দিয়েছিলেন। এই জন্যে ডোনাল্ড ট্রাম্পের সাথে পুতিনের সম্পর্ক ভালো হওয়াটাই স্বাভাবিক। এবার আসা যাক আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে চিন ভারতের সাথে একটা চাপানুতোর সম্পর্ক রেখে চলতো এবং চিন মাঝে মাঝে ভারতকে চোখ রাঙাতো উত্তর পূর্বের লাদাখ অরুণাচল প্রদেশ সীমান্ত নিয়ে। চিন বারবার করে সেখানে আগ্রাসন দেখাতো এবং বলতো তারা আরো অনেক জমি দখল করে নেবে। চীনের এই বারবারন্তর পেছনে মেন কারণ হচ্ছে চিন জানতো যে আমেরিকায় যে প্রশাসন চলছে জো বাইডেনের, সে জো বাইডেন ভারত বিরোধী এবং নরেন্দ্র মোদি বিরোধী। তাই চীন যদি ভারতকে আক্রমণ করে তাহলে আমেরিকার কোনো সাপোর্ট ভারত পাবে না, আর আমেরিকা ভারতের পাশে এসে দাঁড়াবে না। এই সুযোগ নিয়ে চীন ভেবেছিল ভারতের কিছু জমি যদি দখল করা যায়, কিন্তু এই যে জো বাইডেন তার লোটা কম্বল গুটিয়ে আমেরিকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পর চীনও বুঝে গেল আর এই কারসাজি করা যাবে না, কারণ আমেরিকার ক্ষমতায় চলে এসছে ডোনাল্ড ট্রাম্প, যে নরেন্দ্র মোদীর অভিন্ন হৃদয় বন্ধু। তাই চীনও ঠিক করলো না, ভারতের প্রতি আর আগ্রাসন দেখাবো না, এখন যদি আগ্রাসন দেখাই তাহলে আমেরিকা ভারতের পাশে এসে দাঁড়িয়ে যাবে, ডোনাল্ড ট্রাম্প পূর্ণ সমর্থন করে দেবে নরেন্দ্র মোদীকে, তখন সেটা চীনের জন্য খারাপ হবে। তাই জন্য চীনও ঠিক করলো আর ভারতের সাথে শত্রুতা না, গরম গরম কথা না, চোখ রাঙানো নয়, ভারতের সাথে এবার বন্ধুত্ব করব, ভারতের সাথে এবার মৈত্রীর সম্পর্ক নিয়ে আমরা চলবো, তাহলেই দুটো দেশের জন্য মঙ্গল। তাই জন্য চীন খুব রিসেন্টলি বারংবার ভারতকে বিভিন্ন বৈঠকে ডাকছে এবং তারা বলছে এই বর্ডার, এই সীমান্ত নিয়ে এই চাপানুত তারা কাটাতে চায়, সীমান্তর কোনো সংঘর্ষ তারা চায় না, তারা চায় দুটো দেশ একসাথে ভাবে মানে সহবদ্ধভাবে তারা ব্যবসা বাণিজ্য অর্থনীতি সব আগে এগিয়ে নিয়ে যাক। এবার এই সব কটা বিষয়ে একটা জিনিস ক্রমাগত বোঝা যাচ্ছে, ভারতের পরে তাহলে হয়ে গেল আমেরিকা, কারণ আমেরিকার ক্ষমতা এখন ডোনাল্ড ট্রাম্প, ভারতের পরে রাশিয়া তো ছিলই, এবং চীনও আস্তে আস্তে ভারত বিরোধিতা বন্ধ করে দিচ্ছে। সে বলছে সে ভারতের দিকেই আছে এবং ভারতের দিকে আছে, এটা যে তার কোনো এমনি ওপর ওপর প্রলাপ বকানা সেটাও বোঝা গেল এই যে ব্রিক্স সম্মেলনে দু হাজার চব্বিশে যে ব্রিক্স সম্মেলন রাশিয়ায় হয়েছিল, সেখানে রাশিয়াও চীনকে বলেছিল যে চীন ভারত রাশিয়া একসাথে কাজ করুক, নিজেদের মধ্যে জুট ঝামেলা না করুক, তাহলে এই তিনটে দেশের পরিকাঠামো, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য সব দিক খুব ভালোভাবে অগ্রগতির দিকে এগিয়ে যাবে। তাই জন্য এই ব্রিক্সে দু হাজার চব্বিশে যেটা রাশিয়াতে হয়েছিল সেখানে ভারত আর চীনকে হাতে হাত মিলিয়ে সহাবস্থান করতে দেখা গেছে এবং তারা বলেছে রাশিয়া, চীন, ভারত একসঙ্গে এগিয়ে যাবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের নাকি অনেকে বন্ধু ছিল, যেমন নাকি আমেরিকা, বাইডেনের আমেরিকা, চীন, মায়ানমার, এরা সব নাকি বাংলাদেশের বন্ধু ছিল, আর এই বন্ধুদের নিয়ে নাকি বাংলাদেশ ভারতকে চাপে ফেলতো। কিন্তু হুট করে কূটনীতির জোরে এবং বিভিন্ন দেশের বিভিন্ন রাজনীতির পালাবদলের জন্য সব খেলা ঘুরে গেছে। হট করে সব বন্ধু যারা এতদিন বাংলাদেশের ছিল তারা হয়ে গেল ভারতের, এবং তারা ক্রমাগত ভারতের খুব হরিয়ারত্তা বন্ধু হয়ে যাচ্ছে, এবং এর ফলে বাংলাদেশ হয়ে যাচ্ছে এক ঘরে, কারণ বাংলাদেশের কোনো তো আর বন্ধুই রইল না। তারা যাদের দয়া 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 দয়ায় ঠিক করেছিল ভারতকে টাইট দেবে, কিন্তু তারা যে কেউই তার পাশে নেই। এই জন্য এখন ভারত, আমেরিকা, চীন, রাশিয়া সব একদিকে, কেউ বাংলাদেশের এই বারন্তকে প্রশ্রয় দিচ্ছে না, কেউ বলছে না যে বাংলাদেশ ঠিক করছে। উল্টে বাংলাদেশের প্রতি যদি ভারত কোনো কড়া পদক্ষেপ নেয়, কেউই এ কেউই এর কোনো কড়া সমালোচনা করবে না, কেউই এর বিরোধিতা করবে না, যেটা বাংলাদেশের জন্য কিন্তু খুব ক্ষতির কারণ। বাংলাদেশের জন্য এটা নিয়ে একটু কিন্তু ভাবার দরকার এবং এটা তাদের মাথা ব্যথার কারণ হতে পারে। তারা যে জিগির তুলেছিল ভারতকে আক্রমণ করবে, ভারতের সাথে যুদ্ধ করবে, ভারত দখল করবে, এইগুলো তো তারা বলতো, একে তো জানতো না এর মানেটা কি হয়, ভারতকে কি করে দখল করা যায়, দুটো দেশের সামরিক শক্তি যেখানে এত পার্থক্য আছে, ভারত যেখানে অনেক এগিয়ে, কি করে দখল করতে হয়। কিন্তু তারা ভেবেছিল এই সব সাহায্য নিয়ে এই গরম গরম কথা বলবে, ভেবেছিল এরা যদি সাহায্য করলে বাংলাদেশ একটু হয়তো খুব অন্যের শক্তিতে শক্তিশালী হয়ে গেছে, কিন্তু সেই সব এখন ফাঁকা আওয়াজ দেওয়ারও আর বাংলাদেশের কোনো সুযোগ নেই। তো বাংলাদেশের কিন্তু এবার সমঝে চলা উচিত, বাংলাদেশের কিন্তু ভাবা উচিত, ভারত যদি এবার প্রতি আক্রমণ করে বসে বাংলাদেশের বুকে, বাংলাদেশকে কিন্তু কেউ সাহায্য করার নেই, আর ভারতকে কেউ সমালোচনা সমালোচনা করার নেই। ভারতের দিকে কিন্তু এখন আর কেউ চোখে আঙুল তুলে বলবে না ভারত ভুল করছে, আর ভারতের কেউ বিরোধিতাও করবে না। তাই বাংলাদেশ যদি বাঁচতে চায়, সুস্থভাবে চলতে চায়, তার এই ফন্দি ফিকির বন্ধ করুক। আর মহম্মদ ইউনূস, যিনি আমেরিকার কথায় বা বলতে গেলে আমেরিকায় জো বাইডেনের কথায় নেচে নেচে ভারতের বিরুদ্ধে এরম শত্রুতার বাতাবরণ বা পরিবেশ তৈরি করে দিয়েছেন, সেটা কিন্তু বাংলাদেশ আর ভারতের দুটো দেশের সম্পর্কের জন্য খারাপ করে দিয়েছেন, যেটা কিন্তু এতদিন ছিল না। ভারত বাংলাদেশের মধ্যে খুব সুসম্পর্ক ছিল, যেটা বাইডেনের কলকাঠি নাড়াতে ইউনূস নেচে নেচে করে ফেলেছেন। আর যেটা করে ফেলার জন্য মেন ক্ষতিটা হয়ে গেল বাংলাদেশে। ইউনূস তো যখন তখন আবার একটা প্যারিসের প্লেন ধরে টুকুস করে পালিয়ে যাবেন দেশ ছেড়ে, কিন্তু তার কথায় উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের লোকেরা যে ভুল বুঝে ভারত বিরোধিতা করতে শুরু করেছে, তাদের বাস্তব জীবনে কতটা ক্ষতি হবে সেটা এবার তাদের বিচার করার সময় এসছে। সবাই কিন্তু ইউনূসের মতো টুকুস টুকুস করে প্লেন ধরে পালিয়ে যেতে পারবেন না, আর সবাই কিন্তু বঙ্গোপসাগরে সাঁতরেও পালাতে পারবেন না, কারণ চারিদিক দিয়েই কিন্তু ভারত দ্বারা ঘেরা। তো ভারতের সঙ্গে সহযোগিতা করা এই চলাই আপনাদের জন্য সুখকর, সেটা এখনো সময় আছে, বুঝে নিন। এরপরে কিন্তু সময় থাকবে না, তখন কিন্তু ইউনূসের কথা আপনারা যতই নেচে কুদে একাকার করুন, ইউনূস কিন্তু আর তখন থাকবে না, ও টিকিও খুঁজে পাওয়া যাবে না, ও দেশ থেকে পগার পার হয়ে পালিয়ে যাবে। আর যারা যারা এই মৌলবাদীরা বা বাইরে থেকে বিভিন্ন কট্টরপন্থী শক্তিরা আপনাদের ইন্ধন যোগাচ্ছে, তারাও কিন্তু তখন হাত তুলে দেবে, আপনারাই বাংলাদেশের মধ্যে সফর করবেন। তো এই কথাটা আপনারা দয়া করে ভালোভাবে কানে ঢুকিয়ে নিন। ভারতের সাথে বিরোধিতা করে আর কোনো লাভ নেই, সব দেশ ভারতের ফরে। আর আপনারা যত দিন যাচ্ছেন ভারত বিরোধিতা করতে করতে একা হয়ে পড়ছেন। খেয়াল রাখবেন কথাটা।